হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনার সিমে এমবি আছে অথচ নেট চলছে না, নেটওয়ার্ক কাজ করছে না, এমবি থাকা সত্ত্বেও নেট চলছে না। দুইটি সেটিংস আমি দেখিয়ে দেব, তাহলে ঝড়ের গতিতে নেট চলতে শুরু করে দেবে। যে সেটিংসটা আপনাকে করতে হবে তার জন্য এই ওপরের দিকে যে মোবাইল ডাটা, যেটা আমরা মোবাইল ডাটা অন করি, সেটাকে একটু প্রেস দিয়ে একটু চেপে ধরে রাখতে হবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখুন সিম কার্ড, এই যে সিমের যে অপশান চলে আসছে, তারপরে যে অ্যারো আছে ওইটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই ডাটা রোমিং, নিচের দিকে দেখুন ডাটা রোমিং, এই ডাটা রোমিং অপশানটা যদি আপনার অফ থাকে আপনাকে অন করে দিতে হবে। তো এখানে দেখুন আমার মানে অন করা আছে, আমি অন করেছিলাম, তার জন্য এই ডাটা রোমিংটা যদি আপনার অফ করা থাকে অন করে দিবেন। এখানে দেখুন অ্যাক্সেস প্রিন্ট নেমস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যে সিমটা ব্যবহার করছেন এখানে যদি নামটা বসানো থাকে তাহলে ঠিক আছে, যদি না বসানো থাকে পাশে যে আই বটনটা আছে ওইখানে ক্লিক করে দেব। ওইখানে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপেন বলে অপশান রয়েছে, ওই অ্যাপেন অপশানে ক্লিক করে দেব। ওখানে ক্লিক করলে আপনি যে সিমটা ব্যবহার করছেন ওই নামটা এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। তো এটা অটোমেটিক নিয়ে নেয়, তারপরে না থাকলে নামটা বসিয়ে নেবেন, তারপরে সেভে ক্লিক করে দেবেন। এটা হয়ে গেছে, আমি ব্যাক করে চলে আসব। তারপরে আমি এখানে চেক করব যে স্পিডটা কেমন বেড়েছে, তার জন্য আমি প্লে স্টোরে চলে আসবো, প্লে স্টোরটা ওপেন করে নেব। দেখুন কিন্তু আগের থেকে স্পিডটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো এখানে যদি স্পিডটা তাতেও না বাড়ে তাহলে আমি কি করব, ওপরের দিক থেকে মানে নিচে নামাবো, নামিয়ে এখানে যে এলেপেন মোড যে অপশানটা রয়েছে ওখানে আমরা ক্লিক করব। তো এটা কিছুক্ষণ অন করে রাখবেন, তারপরে অফ করে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আর কিন্তু হবে না, আপনার সমস্ত নেটওয়ার্ক কাজ করবে এবং স্পিডও বেড়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।